এই জামাতকে এস্টাবলিশড কে করেছে? বিএনপি করেছে। বিএনপি জামাতের জন্য এই 20-25 বছর, এই 14, আমি প্লিজ তোমার সময় কথা বলি নাই,
বিএনপির আগে জামাত প্রতিষ্ঠা হয়েছে। আপা, জি আপা, মনি আপার একটা বিষয় নিয়ে আসি। মনি আপা একটা কথা বললেন, কয় জামাত যার বন্ধু হয় তার নাকি শত্রু প্রয়োজন হয় না। জামাত কিন্তু অনেক দিন ধরে 91-তে প্রথম ক্ষমতার স্বাদ কিন্তু জামাতেই দিয়ে দিয়েছিলেন।
এখন পর্যন্ত সারা বাংলাদেশে তারা কয়টা মামলা করেছে আওয়ামী লীগের বিরুদ্ধে? বরং আওয়ামী লীগের বাড়িতে বাজার পাঠিয়েছে, আওয়ামী লীগের রাতে ঘুমাইতে দিয়েছে। আমি বলবো না যে বিএনপি একদম ধোয়া তুলসী পাতা, ভুল শুদ্ধ সবারই আছে। জামাতও তো অনেক ভুল করে, ভোট না দিলে বেহেশতে যাইতে পারবে না, সূর্যরে থামায় রাখে, অনেক কিছু করে।
জি, নাগরিকত্ব বিতর্ক নিয়ে কথা বলছি। রাসেল, দ্বৈত নাগরিকত্ব নিয়ে আসলে নির্বাচন কমিশনের আর কি বা করা ছিল? যার কাগজপত্র যেমন সে অনুযায়ী তো নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিল নাকি?
জি মিশুবা, আমি এটা আসছি, তার আগে আপার মনি আপার একটা বিষয় নিয়ে আসি। মনি আপা একটা কথা বললেন, কয় জামাত যার বন্ধু হয় তার নাকি শত্রু প্রয়োজন হয় না। জামাত কিন্তু অনেক দিন ধরে 91-তে প্রথম ক্ষমতার স্বাদ কিন্তু জামাতেই দিয়ে দিয়েছিলেন, এবং 96-তে যখন জামাতকে সেই ক্ষমতার স্বাদকে যখন অস্বীকার করা হলো তখন কিন্তু টিকতে পারেন না 15 দিনও। এরপর 2001 সালে সে এক সালে সেম স্বাদটা পেয়েছে। আজকে 17-18 বছর জামাত থেকে সে স্বাদটা পেয়েছে।
জামাতকে যে আমরা কত এস্টাবলিশ করলাম এটা বলে না।
কিন্তু জামাতকে বন্ধুর শত্রু প্রয়োজন হয় না, তার মানে আওয়ামী লীগকে ওনারা শত্রু মনে করেন না, 17-18 বছর মনে করেননি। সত্য যে আওয়ামী লীগ মানে বাংলাদেশের নেত্রী বেগম জিয়াকে মেডিকেল কিলিংয়ের মাধ্যমে হত্যা করেছে, সে আওয়ামী লীগও বিএনপির শত্রু না, যতটুকু জামাত ওনারা শত্রু মনে করে। কারণ আপনি দেখেছেন সাবেক অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান সাহেব এমপি প্রার্থী বিএনপির, উনি বলেছেন জামাত আপিল করেছে, জামাত রিট করেছে এই আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে, আমি বাধা দিয়েছি, আমি বাধা দিয়েছি। আপনি দেখেছেন কুমিল্লায় 200 জন একসাথে এসে জয়েন করেছে, তার মানে কি আপনি আওয়ামী লীগকে কি দিচ্ছেন?
না, কিন্তু অ্যাটর্নি যেটা করেছে সেটা তো রাষ্ট্রের সিদ্ধান্ত হতে পারে।
আপনি আওয়ামী লীগকে কি দিচ্ছেন? আপনি যখন আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগ এত বড় একটা এই গণহত্যা চালিয়েছে, আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে NCP জামাত সবাই করে আন্দোলন করে নিষিদ্ধ করতে হয়েছে, বিএনপি থেকে পায় নাই।
দ্বৈত নাগরিকত্ব নিয়ে আপনি দ্বৈত নাগরিকত্ব নিয়ে 30 সেকেন্ড বলবেন, হাতে সময় নেই রাসেল।
আমি আসছি। দেখেন, তার মানে হচ্ছে ওনারা আওয়ামী লীগকে ওন করে। কেন? ক্ষমতা যেতে হবে, ক্ষমতা যেতে হবে। শুনেন, মনে রাখবেন একটা মিশু, আমি একটা কথা বলে রাখি, জিতলেও জিতা যায় না। গত তিনটা ট্রাম আওয়ামী লীগ জিতেছিল, কিন্তু জিতলে যে মানুষের মন জেতা যায় না, সেটা বোঝা উচিত রাজনীতিবিদদের।
জি, দ্বৈত নাগরিকত্ব নিয়ে কিছু বলবেন?
ওনারা যদি এবার জিতেও যদি আওয়ামী লীগের সহযোগিতা ওনারা জিতে, তাহলে কি তারা গত তিনবার আওয়ামী লীগ যেভাবে জিতেছে এভাবে ছাড়া মানুষের মন জয় করতে পারবে না। দ্বৈত নাগরিকেরটা আমাদের কনস্টিটিউশনের সরাসরি 66 আর্টিকেলে সরাসরি বলা আছে, যদি আপনি দ্বৈত নাগরিক হন তাহলে আপনি কি হতে পারবেন, সংসদ সদস্য হতে পারবেন না।
20 সেকেন্ড।
কিন্তু সমস্যা হয়েছে দাঁড়িয়েছে, আপনি দ্বৈত নাগরিক যখন সবার ক্ষেত্রে সমভাবে নিতেন, আপনি কারোরটা নাম পেলেন জামাতের সাথে সাথে বাদ দিয়ে দিলেন, কিন্তু যখন দেখলেন যে বিএনপির একটা হেভিয়েট প্রার্থী আপনি বাদ দিলেন না, সেখানে একজন স্বতন্ত্র প্রার্থী বাধ্য হয়ে তাই আপিল করেছে, তারপরে গিয়ে আপনি বিবেচনা করলেন। কেন? তো আপনি এই দ্বিচারিতা কেন করবেন? আপনি এই দ্বিচারিতা কেন করবেন? অমুকের জন্য হলে ভালো, তার জন্য হলে খারাপ হবে কেন?
তার জন্য খারাপ হবে কেন? এই জন্য দ্বৈত নাগরিকতা এটা যেহেতু আমাদের কনস্টিটিউশনের অংশ, সুতরাং এটাকে ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই।
জি জি একদম
যারা যারা বাংলাদেশের সংসদ সদস্য হতে আসবে তাদেরকে অবশ্যই এই নাগরিকত্ব ছেড়ে, এই সাত পেজ ছেড়ে তাদেরকে আসতে হবে।
ছেড়ে আসতে হবে। জি আপা একদম।
দেখেন, এই জিনিসগুলো হতেই থাকবে, হচ্ছে, এবং সরকার এখানে বলছেই মুখ দিয়ে যে ঐতিহাসিক নির্বাচন করবে, ঐতিহাসিক খারাপ না, ঐতিহাসিক ভালো। আমরা এটা সরকারের মুখ থেকে জানতে পারছি না এবং কোনো কিছু কোনো চেঞ্জ হচ্ছে না। এখান থেকে অনেক কিছুই বোঝা যায় যে কি হতে যাচ্ছে। যেটা রাসেল বলল, আমি যদি রাসেলকে এটা বলি যে এই জামাতকে এস্টাবলিশড কে করেছে? বিএনপি করেছে। বিএনপি জামাতের জন্য এই 20-25 বছর, এই 14, আমি প্লিজ তোমার সামনে কথা বলি নাই, এই যে 14-তে 18-তে অনেক দেশে বিশ্বের অনেকেই বলেছে জামাতকে ছেড়ে আসেন, আপনাদের কি করব।
বিএনপির আগে জামাত প্রতিষ্ঠা হয়েছে আপা, জি আপা।
জামাতকে বিএনপি ছাড়ে নাই। তার বিনিময়ে জামাত কি করেছে? 5ই আগস্টের 2 দিন পরেই জামাতের আমির কি বলেছে? এক জালিমকে বাদ দিয়ে কি আমরা আরেক জালিমকে নিয়ে আসবো? এই যে তারা বলল, তার মানে জালিম বানায় দিল, একদম চরমভাবে উষ্টাগত করার যে পায়তারাটা করলো, সেখান থেকে কি আমরা বলতে পারি না? বা প্রত্যেকটা এই যে প্রোপাগান্ডাগুলো ছড়ানো সমস্ত বাংলাদেশে বিএনপি নেতাকর্মীদের নামে, আমি বলবো না যে বিএনপি একদম ধোয়া তুলসী পাতা, ভুল শুদ্ধ সবারই আছে। জামাত তো অনেক ভুল করে, ভোট না দিলে বেহেশতে যাইতে পারবে না, সূর্যরে থামায় রাখে, অনেক কিছু করে।
জি
আমরা কিন্তু এগুলা নিয়ে এত কথা বলি না, প্রয়োজনেও বলি না, তারা তো অপ্রয়োজনে এটা প্রোপাগান্ডা ছড়ায়। এতে কি হয়েছে, বিএনপির যে লসটুক করার চেষ্টা করেছে, সত্যি কি সেই লসটুক তারা করতে পেরেছে? কখনোই করতে পারে নাই এবং করতে পারবেও না। আপনি যে কথাটা বললেন রাজশাহী বিশ্ববিদ্যালয়, সেম ঘটনা তো ঢাকা ইউনিভার্সিটিতে তো 5ই আগস্টের পরে হয়েছে। কোনো তাদের দল করবে তারা গুপ্তভাবে, সেটা তারা বলবে না, বা আওয়ামী লীগ করে তারা আওয়ামী লীগের সঙ্গে তাদের সবচেয়ে ভালো সম্পর্ক। এখন পর্যন্ত সারা বাংলাদেশে তারা কয়টা মামলা করেছে আওয়ামী লীগের বিরুদ্ধে? বরং আওয়ামী লীগের বাড়িতে বাজার পাঠিয়েছে, আওয়ামী লীগের রাতে ঘুমাইতে দিয়েছে, আওয়ামী লীগের সঙ্গে যেভাবেই হোক একটা ভোট আমাদের এইবার দিয়েন। আপনার মনে আছে এইবার আমাকে ভোট দিবেন, আগামীতে আবার আপনারা আসলে মুজিবুর রহমান সাহেবের এলাকায় কি বলেছে, আগামীতে আবার আমরা আপনাদের ভোট দিয়েন, আপনারা আপনাদের দিয়েন, বা আমরাও দিব। এই যে কথাগুলো, এই যে মিলমিশ দুধ ভাত, এই দুধ ভাত একমাত্র তারাই পারে, বিএনপি এই জিনিসটা পারে না।
জি জি আপা একদম পরিষ্কার,
যাকে বুক দেয় তাকে পিঠ দেয় না, যাকে পিঠ দেয় তাকে বুক দেয় না।
তাকে বুক দেন। জি
সেই জায়গা থেকে আমরা বলতে চাই যে এই যে নোংরামিগুলো হচ্ছে, এই নোংরামিগুলোতে আমি আবার সেনাপ্রধানকে ডেকে আনতে চাই। সেনাপ্রধান বলছেন আপনারা এইভাবে যত কাদা ছোড়াছুড়ি করবেন, আমাদের দেশের সার্বভৌমত্ব তত হুমকির মুখে দাঁড়াবে।
পরিস্থিতি হুমকি মুখে পড়বে।